আরও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো বুধবার, আজকের ব্লগটা সকাল থেকে শুরু করিনি। আর এখানে দেখতেই পাচ্ছ আমার মায়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি তরকারি নিয়ে যাব। তো এইটা হলো আমার সবথেকে ফেভারিট লোটে ঝুড়ি। লোটে ঝুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। শীতকালে এই মাছটার টেস্ট দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়, গরমেও কিন্তু কম যায় না, যদিও শীতকালে বেশি ভালো লাগে। আর এটা হলো আমার ছেলের লাঞ্চ বক্স। এখানে আমি আজকে তরকারি নিয়ে যাব, অন্যদিন খালিই নিয়ে যাই, আজকে আমি একদম ভরে ভরে নিয়ে যাব। আমরা যেহেতু পাঁচজন, মা তাই পাঁচ পিস মাছ এটার ভেতরে দিয়ে দিয়েছে। আর এই টিফিন বক্সটা এতটাই বড় যে অনেকটা জায়গা পাওয়া যায় আর জিনিসগুলোও ভালো থাকে। তো এখানে ভর্তি ভর্তি করে আমাকে মাছ আর ঝোল আলু সমস্তটাই দিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে সবাইকার শরীরটা মোটামুটি খারাপ, পুজো পার্বণে খুব খাটাখাটনি পড়েছে, তাই আমারও শরীর খারাপ, ওর মায়েরও শরীর খারাপ, রান্নাবান্না সেরকম হয়নি। আর তার ওপরে আরেকটা বক্স বসাই, সেই বক্সের ভেতর দিয়ে দিয়েছে লোটে ঝুড়ি, মানে আমার সবথেকে প্রিয় জিনিস। তো এইগুলোকে এখন প্যাকিং চলছে। আর এখন মোটামুটি বাজে হলো একটা, চিকুর পড়াটাও ছুটি হবার মুখে মুখে, তাই একদম এ বাড়ির থেকে আমি খাবার দাবার সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়ে নিয়েছি। তাই বলে সব নিয়ে যাইনি, এই দেখো আমার মা বাবা খাবে সেইটুখানি রেখে গিয়েছি। আর যাওয়ার সময় দেখলাম ফ্রিজে টক দই রয়েছে, তাই আমি একটুখানি টক দই খেয়ে গেলাম। এই টক দইটা না খুব সুন্দর খেতে, তাই জন্য একটু টক দই খেয়ে বেরিয়ে পড়লাম চিকুকে আনতে। আর এটা হলো সন্ধেবেলার ভিডিও। দুপুরবেলায় এই জিনিসপত্রগুলো কাচাকুচি হয়ে গিয়েছিল, কিন্তু মেলবার আর সময় হয়নি। ঘুম থেকে উঠে এখন জামা কাপড়গুলোকে আমি মেলে নিচ্ছি। এই দেখো ব্যাগটাও আমি ওয়াশিং মেশিনের ভেতর ঢুকিয়ে কেচে নিয়েছি। এদিকে সাইডগুলো আমি হাতে কেচেছি, আর এগুলো আমার সমস্ত কিছু মেশিনে কাচা। আর এটা একদম ওপরের ঘরে মেলে দিয়ে গেলাম, আপন ইচ্ছায় যখন খুশি তখন শুকাবে। সন্ধেবেলা একটু চা না খেলে এনার্জি পাওয়া যায় না, তাই সন্ধেবেলা চা করবার জন্য নিচে চলে এসেছি। আর অন্যদিন আমি গ্রিন টি খাই, আজকে আর গ্রিন টি খেতে মন চাইছে না, মনে হলো যে আজকে একটুখানি দুধ চা খাই, তাই দুধ চা বানালাম। আর এই দুধ চায়ে আমি চিনি দিই না, চায়ে খুব একটা চিনি আমি পছন্দও করি না, আর আমি যখন নিজে বানাই তখন কিন্তু আমি একদমই চিনি দিই না। তো গ্রিন টিটা আমি ভেবেছি রাত্রিরে খাওয়া দাওয়ার পরে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আমি মাঝে মাঝে তাই করি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার চা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি খুব একটা কড়া চা খাই এরকমটা নয়, তো মোটামুটি একটুখানি ফুটলেও ঠিক আছে। একদম চা টা ঢেলে ওপরে যাব। ওপরে চিকু আমার ঘুমাচ্ছে।
তো ওকেও আমি খাওয়াবো, ওর জন্য দুধ রুটি রেডি হচ্ছে, ততক্ষণে আমি চাটা খেয়ে নিই। আর আমি চা নিয়ে একদম ওপরে চলে এসেছি। চিকু তো ঘুমাচ্ছে, তোমাদের আগেই বললাম। উঠে দেখি বাচ্চা আমার পড়তে বসে গিয়েছে, মানে আমি তো ভূত দেখার মতো অবস্থা। না বলতে ছেলে আমার পড়তে বসে গিয়েছে, কি জানি ভূতে ভূতে ধরলো নাকি, এরকম একটা অবস্থা। তারপরে দেখলাম যে ও এখন পড়াশোনার জন্য নতুন নতুন বক্স, পেন্সিল এইসব পেয়ে পড়াশোনার ইন্টারেস্ট প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। তো যাই হোক, বিছানা তোলা হয়নি, তার মধ্যে ও পড়তে বসেছে, তাই মায়ে ব্যাটায় দুজনা মিলে এখন বিছানা পরিষ্কারের কাজে আমরা লেগে গিয়েছি। আমি বিছানাটাকে যাই হোক করে ঝেড়ে দিলাম, রাত্রিবেলা ভালোভাবে পাতবো। তো দেখো আমার বিছানা ঝাড়া কমপ্লিট, এবার উনি পড়তে বসবেন আর আমিও। ছেলে আমার পড়তে বসে গিয়েছে, আন্টি প্রচুর লেখা দিয়েছে, সেই লেখাগুলোকে এখন কমপ্লিট করবে। আর আমার সঙ্গে বকবক করছে যে কে কি ভুল করেছে সেটা বলছে, অথচ নিজে যে আজকে তিমি মাছকে টিমি মাছ, তারপর উচ্ছেকে জচ্ছে লিখে এসছে, সেইটা একবারের জন্য বলছে না।
যাই হোক, সন্ধেবেলা চিকুকে এখন দেবো দুধ রুটি। বাচ্চা আমার পড়ালেখা করছে, আর দুধ রুটি খাওয়া তো ভীষণই ভালো, খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হয়। আর চিকু বেশ দুধ রুটি খেতে পছন্দ করে, তো ওকে ওখানে আমি রুটি দিয়ে দিয়েছি। আর দেখো পড়া স্টাইল দেখলে আমার মাথা গরম হয়ে যায়। আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে পিল অফ মাস্কটা লাগাবো, কিছুতেই আমার লাগানো হচ্ছিলো না। এটা এভারইউথের পিল অফ মাস্ক, শুনেছি ভীষণ ভালো, আগে ইউজ করতাম, এখন আর সেরমভাবে ইউজ করি না। তো আবার কিনে এনেছি, এই যে লাগাচ্ছি, তো মুখটা বেশ ভালো পরিষ্কার হয়ে যায়। যাই হোক, চলো আজকের মতো আমার মিনি ব্লগটা এখানেই এন্ড করলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো।